আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকে আমি মুরগির ডানা দিয়ে চিকেন ফ্রাই বানাবো, তার সম্পূর্ণ ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মুরগির ডানাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তার মধ্যে আমি রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, হলুদ, মরিচ, লবণ আর ম্যাজিক মশলা, সস, লেবু দিয়ে এটাকে ভালোভাবে মেখে তিরিশ মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে মশলাগুলো ডানার মধ্যে ঢুকে যায়। আর তার আগে আমি ডানাগুলোকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি, এটা ভিডিও নিতে ভুলে গিয়েছি। তা আপনারা এভাবে বাড়িতে ডানাগুলোকে কাঁটা চামচ দিয়ে ফুটা করে দিবেন, তাহলে মশলাগুলো সব ঢুকে যাবে ডানার মধ্যে। তো তারপর আমি এগুলোকে তিরিশ মিনিটের মতো মেখে ঢাকনা দিয়ে রেখে দেব। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা এটা যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রান্না করার সময় এই মুরগির ডানাগুলো স্বাভাবিকভাবে কেউ খেতে চায় না, তাই আমি এগুলোকে জমিয়ে রেখেছি যাতে একদিন এভাবে ফ্রাই করে খেতে পারি। আমি এগুলোকে অনেকক্ষণ পর্যন্ত মেখে দিয়েছি যাতে কোনো অংশে মশলা যাতে বাদ না পড়ে। তিরিশ মিনিট পর আমি এগুলোকে নিয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর একটা প্লেটের মধ্যে আমি চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর ময়দা, লবণ মেখে নিয়েছি। তো প্রথমে আমি আটা ময়দা মিশ্রণের মধ্যে ডানাটা দিয়ে, তারপর ডিমের মধ্যে দিয়ে, তারপর আবার আটা ময়দা মিশ্রণের মধ্যে দিয়ে এভাবে দুই তিনবার করে দেব। তাহলে এটা অনেক উপর থেকে অনেক ক্রিস্পি হয় খেতে, দেখতে অনেক সুন্দর লাগে। আমি ভিডিওতে যেভাবে দিয়েছি আপনারা ঠিক সেভাবে এটাকে দিয়ে দিবেন।
ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা এভাবে বানিয়ে নেবেন। তো আমি সবগুলো ডানা বানিয়ে নিয়েছি। তারপর প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর সবগুলো ডানা এখানে দিয়ে দেব। এভাবে কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেব কিছুক্ষণ পর পর। এই নাস্তাটা আপনি এভাবে আটা দিয়ে মেখে ফ্রিজে অনেকক্ষণ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যখন আপনার খেতে ইচ্ছে হবে তখন এটা বানিয়ে খেতে পারবেন। তো কেমন লাগলো আজকে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।